সুপ্রভাত, একটা নতুন ভোরে, সকাল বলবো না, ভোরবেলা। এখন ঘড়ির কাঁটায় চারটে দশ, আর আমরা রেডি হয়ে গেছি কারণ আজকে আমরা যাচ্ছি আর শুরুও করতে চলেছি একটা নতুন সিরিজ। যাচ্ছি কোথায়? বাঙালিদের অত্যন্ত প্রিয় যে দু তিনটে জায়গা তার মধ্যে একটি jagannath ধাম puri তে। আমরা যাব বন্দে ভারত এক্সপ্রেসে, আর বন্দে ভারত এক্সপ্রেসের Howrah থেকে puri র একটা নতুন ব্লগ নিয়ে থাকবো আজকে আপনাদের সঙ্গে। ভোরের আলো এখনো ফোটেনি, আমরা বেরিয়ে পড়লাম একটা উবের নিয়ে এবং প্রথম গন্তব্য হচ্ছে Howrah স্টেশন। সত্যি এই মায়াবী রাতে গাড়ি করে যখন যাচ্ছিলাম তখন কলকাতা শহরটা কি অন্যরকম লাগছিল। আস্তে আস্তে পৌঁছতে পৌঁছতে আকাশে খানিকটা আলো ফুটে উঠল আর আমরা প্রায় পৌঁছে গেছি Howrah র কাছাকাছি। মানিকতলা ছাড়িয়ে গাড়ি ছুটে চলল Howrah স্টেশনের দিকে। বড়বাজার পেরিয়ে ছোটবেলা থেকেই যখন প্রথম Howrah ব্রিজটা দেখতে পেতাম তখন যে অনুভূতিটা হতো আজও ঠিক একই রকম অনুভূতি হয়। Howrah ব্রিজের তলা দিয়ে যেতে যেতে সেই ছোটবেলায় স্কুল বা কলেজ শেষ হওয়ার পরে একটা গরমের ছুটি বা শীতের ছুটিতে বেড়াতে যাওয়ার যে মজাটা, সেটা কেন জানি না খুব উপভোগ করলাম। আমরা পৌঁছে গেছি Howrah স্টেশনে, আর ট্রেন একুশ নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। আমরা এসে গেছি Howrah স্টেশনে আর এখন দাঁড়িয়ে আছি জাস্ট নতুন স্টেশনের সামনে। একুশ নম্বর প্ল্যাটফর্মে বন্দে ভারত দেয়, তো আমি আর দেরি না করে চলে যাবো একুশ নম্বর প্ল্যাটফর্মে। আর এখন ঘড়ির কাঁটায় পাঁচটা বাজতে পাঁচ, তো এখান থেকে আমরা ছটা দশে ট্রেন ছাড়বে।
পাঁচটা।
চলুন এগিয়ে।
আমার না খালি পেটে থাকলে খুব গা গোলায়, তার জন্য একটা চা আর একটা বিস্কিট খাচ্ছি। খালি পেটে travel করলেই গা গোলাটা অলরেডি আমার স্টার্ট হয়ে গেছে গা গোলানো, তার জন্য শান বিস্কিট কিনে নিয়ে এলো। এরপর তো বন্দে ভারতে খেতে দেবে, বাট সেটা তো এখন দেড় ঘন্টা টাইমের একটা ডিফারেন্স আছে।
আজকে প্রায় এক বছর হয়ে গেছে আমার এই পুরীর বন্দে ভারতের আমি আবার ব্লগ করছি। তো গতবারে লাঞ্চ দেয়নি, আমার মনে হয় এখনও puri বন্দে ভারতে বোধহয় লাঞ্চ দেয় না। তো ওরা মর্নিং একটা ব্রেকফাস্ট বা স্ন্যাক্স টাইপের দেয়। তো লাঞ্চের জন্য আমার মনে হয় সেকেন্ড যে বন্দে ভারত, আমি কখনো যেটা puri থেকে Howrah য় আসছে সেই বন্দে ভারতে দেয়, আমি কোনোদিন চড়িনি। যারা চড়েছেন তারা কিন্তু তলায় কমেন্ট করে জানাতে পারেন। আমি এরপরে puri থেকে Howrah র বন্দে ভারতের পরে ভিডিও করব, কারণ এবারে যাত্রায় আমি ফিরবো শতাব্দীতে। শতাব্দী এক্সপ্রেসের টাইমিংটা আমার খুব সুবিধা হয়। আগের বছর আগের বার শতাব্দীতে খুব বাজে এক্সপিরিয়েন্স হয়েছিল একটা, মানে সেটা টেকনিক্যাল ফল্টের জন্য। যাই হোক, এবার আশা করি সব ঠিকঠাক হবে।
ট্রেনের শিডিউল টাইম সকাল ছটা দশ, কিন্তু তার বেশ খানিকটা সময় আগেই এসে গেল প্ল্যাটফর্মে vandebharatexpress। সচরাচর vandebharatexpress একুশ নম্বর প্ল্যাটফর্মেই আসে। আজকেও মোটামুটি এখন ঘড়ির কাঁটায় পাঁচটা পঁয়ত্রিশ আর vandebharatexpress ঢুকতে শুরু করলো। আমাদের কামরা সি ফাইভ, তাই আর দেরি না করে আমরাও এগিয়ে চললাম আমাদের কামরার দিকে। বন্দে ভারত ট্রেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন লাগে আমার, আর এই ট্রেনটাও ছিল খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন।
বন্দে ভারত এসে গেছে আর আমরা উঠে পড়েছি ট্রেনে। আমাদের জায়গাটা মোটামুটি ভালোই পড়েছে, Seat number eighteen nineteen C five করছে। আর ট্রেনটা পরিষ্কার পরিচ্ছন্নতাটা প্রথমেই আমি আপনাদেরকে দেখাবো। প্রথমেই যে জিনিসটা রিভিউ করা দরকার সবসময় আমার মনে হয় বাথরুম। তো একটা ইন্ডিয়ান টয়লেট, একটা ওয়েস্টার্ন টয়লেট থাকে। ওয়েস্টার্ন টয়লেটে পরপর পরপর লোক ঢুকছে। চলুন ইন্ডিয়ান টয়লেটটা রিভিউ করে দেখাই।
বন্দে ভারত এক্সপ্রেসের ওয়েস্টার্ন টয়লেটটাতে খুব ভিড় থাকায় দেখাতে পারলাম না, ইন্ডিয়ান টয়লেটেরই রিভিউ করছি। দুটো টয়লেটই মোটামুটি এক, বিশাল বড় বেসিন থাকে, বিরাট বড় আয়না থাকে, হ্যাঙ্গিংয়ের জন্য কিন্তু বেশ খানিকটা জায়গা। এটা কিন্তু স্ট্রিক্টলি নো স্মোকিং ট্রেন, তাই প্লিজ ট্রেনের মধ্যে ধূমপান করবেন না। এবং হ্যান্ডেলস থাকে, ইনস্ট্রাকশনস থাকে, এখানে বিভিন্ন রকম সেফটি সিকিউরিটি মেথডস থাকে। টয়লেটটা এমনিতে পরিষ্কার পরিচ্ছন্ন, সাবান থাকে এবং সব মিলিয়ে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। আর সকলকে, সকল নাগরিককে যারা ট্রেনে উঠবেন তাদেরকেও রিকোয়েস্ট ট্রেনটা পরিষ্কার রাখার। আর এবার দেখুন বাইরের করিডোরটাও আমি দেখাচ্ছি। এখানটাতে সচরাচর এখানকার স্টাফেরা ইউজ করে থাকেন। এখানে বিভিন্ন টাইপ অফ সরঞ্জাম আছে খাবার রাখার জন্য।
একটা রিকোয়েস্ট, এই যে দরজাটা, এইগুলো কিন্তু ভ্যাকিউম ডোর। তো আমি সবসময় বলে থাকি বন্দে ভারতে যখন যে কোনো বন্দে ভারতে ইন্ডিয়াতে travel করবেন, যদি আপনার স্টেশন না হয়, এটা কিন্তু অন্য ট্রেনের মতন নয়, নামলে যদি দরজা বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু আর দরজা খুলবে না, ট্রেন চলে যাবে, আর ট্রেন থামানোর কোনো রাস্তা নেই। তাই নিজের সতর্কতার জন্য দয়া করে নিজের স্টেশন না হলে ট্রেন থেকে নামবেন না। একবার বন্ধ হয়ে গেলে কিন্তু আবার পরের স্টেশনে দরজা খুলবে, তো এটাকে একটু খেয়াল রাখবেন। দরজা থেকে সরে দাঁড়ান, বাচ্চাদেরকে সবার আগে সরিয়ে দাঁড়াবেন, এই প্রিকশনারি মেজার্সগুলো নেবেন। আর চলুন এবারে ট্রেনের ভেতরে ট্রেনের সার্ভিসে চলে যাই। ট্রেন ছাড়তে আর মিনিট দশেক বাকি, আর প্রত্যেক যাত্রীরা তারা রেডি হচ্ছেন তাদের জিনিসপত্র মালপত্র রাখার জন্য। ট্রেনটা কিন্তু সবসময় খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর এই দেখুন, এই সিটের তলায় জলের জায়গা, আর নিজের সিটের তলায় আপনারা প্লাগ পয়েন্ট পাবেন। ট্রেনে উঠেই শুরু হয়ে গেল খবরের কাগজ দেওয়া। আইআরসিটিসি কিন্তু আপনাদেরকে ইংরেজি, বাংলা বিভিন্ন রকমের খবরের কাগজ দিতে পারে। ট্রেন ডিপার্চার টাইম হচ্ছে ছটা একুশ, ঘড়ির কাঁটায় এখন ছটা বাজতে দশ। তো ট্রেন স্টার্ট হওয়ার আগে কিন্তু ট্রেন সার্ভিস স্টার্ট হয়ে গেছে, সেটা একটা সত্যিকারের বন্দে ভারতের একটা আমার খুব ভালো লাগে। অলরেডি দেখালাম, খবরের কাগজ দেওয়া শুরু করেছেন, এরপরে জলের বোতল দিচ্ছেন। তো মানে এই জিনিসটা কিন্তু আমার বন্দে ভারতকে সবসময় আমি খুব অ্যাপ্রিসিয়েট করি, আমার খুব ফেভারিট ট্রেন। আর একটা জিনিস বলা হয়নি, সেটা হচ্ছে বন্দে ভারতের দুটো টাইপ অফ ক্লাস থাকে। একটা হচ্ছে জেনারেল ক্লাস, সিসি, সবই এসি, সিসি যেটা আমরা এখন বসে আছি, আর একটা হচ্ছে executive class. Price wise executive ক্লাসের প্রাইস কিন্তু অনেকটা বেশি। স্পেস বলতে দেখুন, আমরা এইরকম যে দুজন বসে আছি ওখানে আরেকটু বড়, তার কারণ দুজন দুজন চারজন করে বসে। এইদিকে যেমন তিনজনের সিট আছে, মানে পাঁচটার জায়গায় চারটে করে সিট হয়। আর বাকি সব মোটামুটি সেম।
না, সিটটা মনে হয় রোটেট করা যায়।
ফুডও কিন্তু সিটটা রোটেট করা যায়, কিন্তু ফুড যেটা দেয় ওরা সেম ফুড দেয়, কিন্তু প্রাইসটা বেশ খানিকটা মানে বেশ খানিকটা হাই।
দেয় মনে হয়।
তো আপনারা যদি
আমার ইচ্ছে আছে একবার travel করব।
আপনাদের দেখানোর জন্যই travel করার ইচ্ছে আছে, কিন্তু যদি আপনারা চান আপনারা কিন্তু অবশ্যই অ্যাভেল করতে পারেন। আমাদের ট্রেন শিডিউল টাইমে ছেড়ে দিল। জয় jagannath বলেই পুরীর দিকে আমরা যাত্রা শুরু করলাম। আর ট্রেন এখন Howrah স্টেশন ছাড়াবার মুখে। ট্রেন Howrah স্টেশন ছাড়তে ছাড়তেই চলুন রেলওয়ে সার্ভিসটা যেটা শুরু হচ্ছে সেটা দেখিয়ে দিই। এখানে অলরেডি ড্রিঙ্কিং ওয়াটার বা মিনারেল ওয়াটার এসে গেছে, আর তার সঙ্গে খাবারপত্র এখানকার স্টাফেরা রেডি করছে।
প্ল্যাটফর্ম ছাড়ার সঙ্গে সঙ্গেই আমি চলে যাব আমার নির্ধারিত সিটে, কারণ আইআরসিটিসি তার সার্ভিস শুরু করবে। লোকেরা একটা রিল্যাক্সড মুডে আছে, আর আমাদের সকালের চায়ের পাউচ এবং তার সঙ্গে বিস্কিট অলরেডি রেল থেকে সার্ভ করলো। তো আমি আর মধুমন্তী দুজনেই যেহেতু চা খাই না, চাটাকে চেঞ্জ করে আমরা কফি কিট নিয়ে নিলাম।
চা কিটটাকে চেঞ্জ করে
তো চলুন, গরম জল এসে গেছে, তাই চটপট দেখে নিই কী কী দিয়েছে। দুধ, চিনি, কফি এবং স্টার করার জন্য ওরা একটা ছোট স্টারার দিচ্ছে।
ট্রেন মোটামুটি একটা ভালো পিক আপ নিয়েছে। এখন সাড়ে ছটার কাছাকাছি বাজে, আর চা বিস্কিট বা কফি বিস্কিট এটা ওরা সার্ভ করে। আপনাদের যদি কফি পছন্দ হয়, আমরা এরকম কফি খেতে বেশি ভালোবাসি, টিকিটটাই ওরা দেয়। তো ওদের আইআরসিটিসির যারা যে সার্ভ করে তাকে বললে সে চেঞ্জ করে কফি করে দেয়। Puri Vande Bharat Express Howrah র পরে যে স্টেশনসগুলোতে দাঁড়ায় সেইগুলোর নাম আমি আপনাদের বলে দিচ্ছি। খড়গপুর, বালেশ্বর, ভদ্রক, কটক, ভুবনেশ্বর, খুর্দা রোড, এই স্টেশনসগুলোতে কিন্তু ট্রেনটা দাঁড়ায়। তো আপনারা যদি এই স্টেশনসগুলোতেও নামতে চান, আপনারা এই ট্রেনে টিকিট কেটে আসতে পারেন।
আমরা এখন কোলাঘাটের ব্রিজ পেরোচ্ছি রূপনারায়ণ নদীর উপর দিয়ে, আর চারিদিকের প্রাকৃতিক শোভা অত্যন্ত মনোরম। আমাদের ব্রেকফাস্ট দিয়ে গেল, আর ব্রেকফাস্টে আছে একটা ম্যানিয়া গোল্ড ম্যাঙ্গো, তার সঙ্গে একটা ব্রিটানিয়ার কেক, টমেটো সসের পাউচ, জ্যাম, বাটার এগুলো দেওয়া আছে, ব্রাউন ব্রেডস দিয়ে গেছে। আমি অ্যাকচুয়ালি বেসিক্যালি ভেজ খাচ্ছি, মধুমন্তী খাচ্ছে নন ভেজ। নন ভেজে সবই একই, তার সঙ্গে ডিমের সঙ্গে ফ্রেঞ্চ ফ্রাইস দিয়েছে, আর তার সঙ্গে কিছু কড়াইশুঁটি সেদ্ধ। আর আমার যেটা ভেজ সেটা আমি এক্ষুনি দেখাচ্ছি। আসলে আপনাদেরকে ভেজ নন ভেজ দুটোই দেখাবো বলে আমি দুটো নিয়েছি। আর এই দেখুন দুটো কাটলেট আর তার সঙ্গে ফ্রেঞ্চ ফ্রাইস। আর খেতে খেতে কখন সময় এগিয়ে যাচ্ছে, আর ট্রেন প্রায় পৌঁছে গেল খড়গপুর স্টেশনে।
ঘড়ির কাঁটায় এখন সাতটা চল্লিশ, আর ট্রেন জাস্ট ঢুকছে খড়গপুর স্টেশনে। আমি দরজাটার পাশে বসে আছি, কারণ যদি কোনো প্যাসেঞ্জার ওঠে উঠে যাবো। একটাই জিনিস, যখন কোনো জায়গায় পৌঁছবে ট্রেন, প্লিজ দরজা থেকে নামবেন না কেউ, এটা কিন্তু অটো সিস্টেম।
ট্রেনের পরের স্টপেজ হচ্ছে বালেশ্বর, বালাসোর। এখন আর সেভেন্টি ফাইভ কিলোমিটার দূরে। ট্রেনের এখন গতি একশো তিরিশ কিলোমিটার পার আওয়ার, মানে খুব সুন্দর গতিতে যাচ্ছে। আর ঘড়ির কাঁটায় এখন মাত্র আটটা দশ, ছটা দশে ট্রেন ছেড়েছিল। আর যদি সব ঠিকঠাক যায় আধ ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যেই কিন্তু আমরা বালেশ্বর পৌঁছে যাবো। বন্দে ভারতের সব থেকে ভালো পুরীর জন্য, কারণ আপনি কিন্তু ভোরবেলা ট্রেনে উঠেও সারাটা দিন পেয়ে যাবেন। বারো সাড়ে বারোটার মধ্যে আপনাকে পুরীতে পৌঁছিয়ে দেবে। আর যা অনেকে ভুবনেশ্বরে বা কটকে কাজ করতেও যায়, তাদের জন্য কিন্তু খুব ভালো টাইমিং এটা। মানে প্রায় এগারোটা পঞ্চাশ পঞ্চাশের মধ্যে আপনারা ভুবনেশ্বর বা এগারোটা দশ দশের মধ্যে কটক কিন্তু ঢুকে যাবেন। তো আপনারা চাইলে এটা অ্যাভেল করতে পারেন।
মধুমন্তী পাশের কামরাটাতে গিয়ে ট্রেনের ঝাঁকুনিতে আর ফিরতে পারছে না, কিন্তু ট্রেনটা এমনিতে খুব কমফোর্টেবল। একটা জিনিস বলতে চাই, আপনারা যদি ব্রেকফাস্টের পরে চা বা কফি খেতে চান সেটা কিন্তু আপনারা এগেনস্ট মানি কিনতে পারেন।
ট্রেন এখন এক্ষুনি এসে পৌঁছেছে বালেশ্বর স্টেশনে।
বালেশ্বর ছাড়ার পরে বেশ খানিকক্ষণ চলার পর ট্রেন এগিয়ে এসে আবার পৌঁছলো ভদ্রক স্টেশনে। ট্রেন দুরন্ত গতিতে এগিয়ে চলল এবং একের পর এক প্ল্যাটফর্ম ক্রস করতে শুরু করলো। আমরা প্রথমে পেরিয়েছিলাম কটক এবং তারপরে আস্তে আস্তে ট্রেন এগিয়ে চলল ভুবনেশ্বরের দিকে। ভুবনেশ্বর স্টেশনে না নামলেও আমি ঠিক করলাম স্টেশনটার একটা ভিডিও দরজার সামনে দাঁড়িয়ে তুলব। আমার ছোটোবেলাতে ভুবনেশ্বরে অনেক স্মৃতি আছে, কাজেও আসি মাঝে মাঝে। আর ভুবনেশ্বরের প্ল্যাটফর্ম আমরা ছাড়িয়ে গেছি। এবারে ট্রেন এগিয়ে চলল খুর্দা রোডের দিকে। এটি শেষ স্টেশন পুরীর আগে।
শেষ স্টেশন পুরীর আগে খুর্দা রোডটা একটু আগে ক্রস করলো। আমি খুর্দা রোডের সময় অ্যাকচুয়ালি একটু ওয়াশরুমে গেছিলাম, তাই দেখাতে পারলাম না। তিন মিনিট মতন স্টপেজ থাকে খুর্দা রোডে। আর এখন মোটামুটি আমরা পৌঁছবো। একটু নয়েজি হয়ে গেছে, বাচ্চারা, প্রচুর বাচ্চা আছে আমি যে কম্পার্টমেন্টে আছি, তো ওরাও একটু মানে এবারে অস্থির হয়ে যাচ্ছে পৌঁছানোর জন্য। ন্যাচারালি বাচ্চাদের তো হয়। আর এটা একটা জিনিস যে আপনি যদি, আমি দেখেছি এটা যারা এক্সিকিউটিভ ক্লাসে থাকে।
আর আমরা পৌঁছতে চলেছি jagannath ধাম puri স্টেশনে। পুরীর প্ল্যাটফর্মে প্রায় ট্রেন এসে গেছে। আর আমি আমাদের ব্লগ এখানেই শেষ করছি। জয় jagannath বলে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা নতুন দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব পুরোটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। পাশে থাকুন, সঙ্গে থাকুন। সামনেই আসছে পুরীর আরও অনেক ব্লগ। জয় jagannath.